আজকের ঘটনাটা আমার জীবনে প্রথম, ঠিক আছে? তো সেটাকে আমি উপভোগ করতে চাই খুব ভালো করে। আর তার হ্যাঁ,
এবার সেই সবসময় কেঁদেই গেলাম, কি করতে ভাবনা।
কেঁদেই গেলে।
হ্যাঁ, কালকে যদি একটু না কাঁদি ভালো লাগবে না।
হ্যাঁ, এক্ষুনি মরে গেছিল, হ্যাঁ এখন আবার জ্যান্ত হয়ে উঠেছে।
দুজনেই মরে গেছিল।
হ্যাঁ। Hello guys, welcome back to Sristi's Creation. আর এখন বাজে প্রায় 3:30 বেজে গেছে। আর ভাবছো হয়তো এই গরমে 3:30-র সময় আমি কী করছি। আমি যাচ্ছি হলো এক জায়গায়, কিন্তু আমি বলবো না, মানে আমি এই গরমে কি করতে বেরিয়েছি আমি সেটা বলবো না। মানে এইটা নিয়ে আমি খুব এক্সাইটেড, কারণ আজকের ঘটনাটা আমার জীবনে প্রথম, ঠিক আছে? তো সেটাকে আমি উপভোগ করতে চাই খুব ভালো করে, আর তার জন্যই আমি ব্লগটা করছি যাতে সারা জীবন মনে থাকে। কারণ এটা আমার প্রথমবার, এমন না যে পরে আর হবে না, হবে, বাট প্রথমবারটা মনে রাখতে চেষ্টা করে সবাই। তো আমি সেটাই করছি, তাই জন্য ব্লগটা আমি বানাচ্ছি আর তোমাদের সবটা দেখাতে থাকবো। আর এখন আছি আপাতত আমি রুবিতে, আর এরপর আমি যাচ্ছি যেখানে যাব। তবে তোমরা একজন চেনা মানুষকে দেখতে পাবে আজকে, সেটাই, আর কিছুই না। কিন্তু আমি খুব এটা নিয়ে খুবই এক্সাইটেড, মানে হয়তো এটা শুনলে অনেকেই ভাবে এটা কী এমন ব্যাপার, বাট আমি এটাই খুব এক্সাইটেড, কারণ এই জিনিসটা আমার প্রথমবার ফেস করতে চলেছি আর সেটা খুব এনজয় করে করব। তো চলো আস্তে আস্তে বলছি। চলে এসেছি সিনহা রয় স্টুডিওতে। হ্যাঁ, শুটিংয়েই এসেছি, কিন্তু তার মধ্যে নতুনত্ব ব্যাপারটা কী সেটা আস্তে আস্তে সবাই জানতে পারবে। এখন 5টাও বাজেনি, আমি চলে এসেছি 5টায় কল টাইম। তো আমি এখন আছি এখানে, ড্রেস মেকআপ হবে, তারপর একটু বাকিটা দেখাচ্ছি। অনেকদিন কোনো ভিডিও ছাড়া হয়নি আমি জানি, কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না, তো এমন একটা আজকে কন্টেন্ট পেয়ে গেছি, সেটা বানানোর জন্য খুবই এক্সাইটেড আমি, আর সেটাই আজকে তোমাদের দেখাবো। এখনও কেউ আসেনি, হ্যাঁ কেউ আসেনি, একজন ড্রেসার দাদা এসছে বিশুদা, আর অমিত দা এসছে মেকআপের, আর কেউ আমি আপাতত দেখতে পেলাম না। তো আমি ফার্স্ট চলে এসেছি। যেহেতু কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না, তাই জন্য আমি একটা রিক্রিয়েশন ভিডিও শ্যুট করেছি, ওটা এখনও এডিট চলছে। কী হলো? হাই বলো, হাই। তো রিক্রিয়েশন ভিডিওর এডিট চলছে, ওটা এখনো পোস্ট করবো, তার মাঝেই শ্যুট চলে এলো, তো এটা আগে পোস্ট করছি, তারপর ওটা পোস্ট করবো। ইচ্ছা করে আওয়াজ করছে আমার কথা যাতে না শোনা যায়। সো ড্রেস, মেকআপ, হেয়ার সব ডান, আমরা এখন স্টুডিওতেই আছি, বাট এরপর বেরোবো, আউটডোরে যাব। পাটুলিতে আজকে শ্যুট হবে, আর পাটুলির সত্যজিৎ রয় পার্ক বলে কোনো একটা জায়গা, আমি কোনোদিন যাইনি। তো সেখানে বাকি অনেকেই আসবে, আর অনেকে এখানে এসছে, এখানে মেকআপ করে ড্রেস করে তারপরে যাবে। তো সবটাই তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো।
বাজে বল, এমা তোর মুখ দেখা যাচ্ছে না।
12টা। 12টা।
12টা বাজে, আমরা এখানে রাস্তায় মাঝ রাস্তায় কি করছি?
শুটিং।
ইয়েস, এটাই হচ্ছে চমক যে আমি আজকে হোল নাইট শুটিং করবো। কি মজা বল, তোর মজা হচ্ছে আদৌ?
হ্যাঁ, সত্যি তো। হ্যাঁ, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমার।
হ্যাঁ এক্স্যাক্টলি, প্রথমবার হোল নাইট শুটিং, ঠিক আছে। এটাই আমি বলতে চাইছিলাম যে এতক্ষণ ধরে আমরা আছি পাটুলির এদিকে সত্যজিৎ রয় পার্কের সামনে। আর এটা টেলিকাস্ট হলে তো তোমরা দেখতেই পাবে আদালত একটি মেয়ে, প্রতিদিন মানে সোম থেকে শনি রাত 8টায় আকাশ আটে।
আকাশ আটে।
আর এ হচ্ছে আমার ভাই ফুগলান, ঠিক আছে। কেমন শর্ট দিলি বল?
খুব ভালো।
নিজের শর্ট দেখতে পেয়েছিস?
না,
দেখতে পাসনি কেন? আমি তো দেখতে পেলাম আমার শর্ট, আমার শর্ট দিয়ে আমি দেখতে পেলাম, দেখতে পাইনি?
আমি দেখিনি তো। কীভাবে?
হ্যাঁ সত্যি আমাদের শর্ট আমরা দেখতে পাইনি, বাইরের লোক দেখেছে। আর এইভাবে মজা করছি। ফ্রাইড রাইস চিলি চিকেন কেমন ছিল?
ভালো, খুব ভালো।
পুরোটা খেয়েছিস?
হ্যাঁ,
আমি পুরোটা খেতে পারিনি।
আমি পারিনি,
তাই? ও তাহলে মিথ্যে কথা বলি কেন খেয়েছিস?
সত্যি পারিনি পুরোটা।
আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে নাইট শুট করতে?
খুব সুন্দর লাগছে।
কিন্তু এখন তাহলে বসে আছিস কেন?
ভালো লাগছে না, ব্যাকআপ হয়ে গেছে, গরম লাগছে খুব, কোনো এসি নেই, ঘুমও পাচ্ছে, বাড়ি যেতে ইচ্ছে করছে।
আচ্ছা, কিন্তু বাড়ি যেতে পারবি না তাই তো?
না।
বুঝলাম। তোমার কি খবর, কি বলতে চাও
কি কি বলতেছে?
নাইট করব, নাইটই করছি তো, সেই সকালে প্যাক আপ হবে।
নাইট শুট ব্যাপারে? হ্যাঁ
একদম ভালো লাগছে না এখন, আবার ঘুমাবো, এখন একটু গ্যাপ পেয়েছি।
বুঝলাম। তো আমারও একই অবস্থা, আমার প্রায় হয়েই গেছে I think. তাও আমি শিওর হতে পারছি না, কারণ আমাকে প্যাকআপ বলেনি এখনো। তো আমি এখন এখানে বসে আছি, শুয়ে পড়বো ঘুম পেলে, কিন্তু ঘুম পাবে না এতজনের মাঝে, গল্প করতে করতে দিন কেটে যাবে, মানে রাত কেটে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার যে এই প্রথম আমি নাইট শুট করছি, আর সেটা খুব ভালো করে করছি, তোমাদের দেখাচ্ছি।
দেখাবি তোকে এইরকম চেহারাটা কি দেখাবি?
কেমন লাগলো শুটিং করে রাস্তার মাঝে?
খুব ভালো লাগলো, নতুন অভিজ্ঞতা।
একদম,
এত রাত্রিবেলায় রাস্তাতে সেই সবসময় কেঁদেই গেলাম, একটু কিছু হবে না।
হ্যাঁ, কেঁদেই গেলে?
হ্যাঁ, কালকে যদি একটু না কাঁদি ভালো লাগবে না।
বাহ, বুঝলাম। তা আদালতে একটি মেয়ে দেখতে হবে
অবশ্যই দেখতে হবে, আদালতে একটি মেয়ে নিয়ম করে দেখতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।
সোম থেকে শনি।
অতএব আমাদের প্রত্যেকের কর্তব্য সেটা করা এবং তাতে ইন্সপায়ার্ড হতে আরও বেশি করে দেখা উচিত।
একদম একদম।
চুপি চুপি বলতে হবে। এই নিজে ইউটিউব নিয়ে ব্যস্ত।
কি ডিমোটাইজ না কি যেন বলে, মনিটাইজ না কি যেন বলে না, পরবর্তী লোকেশন ফিল্টার ছাড়বে না।
না না, হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ, ওই রাত জাগছি তো, চোরের পালা ডাকছে গুছিয়ে গান ছাড়লো। কি গানটা শুরু করলেন বলুন?
একটা ঠাকুরের গান দিয়ে শুরু করেছিলাম। হ্যাঁ,
তাহলে এখন শোনাতে হবে না। ঠাকুরের গান এখন সন্ধ্যা, এখন
তাও রাতের বেলা 2টো বাজতে যায়।
সকালেও শোনা ঠিক আছে, ও খুব ভালো গায়।
না, আমি এই খাতে আর পা দিচ্ছি না, সরি সরি।
এগুলো দিদি শিখিয়েছে
না, এই গান গাওয়ার ইয়েতে আমি আর নেই।
কেন?
না, আমি খুব খারাপ গাই, আমি জানি। আমি খুব খারাপ গাই, আমি জানি।
তো ঠিকই আছে, এর জন্য সরলদাই ঠিক।
সজল একটু এসে বলতে গাধা চুপটা কর।
তো এখন বাজে, দাও দেখতে দাও, হ্যাঁ এখন বাজে প্রায় 3:13, আর আমি 3:13-র সময় একা একা রাস্তায় ঘুরছি। নট একা একা, ওদিকে শুটিং চলছে, তো আমি একটু এদিকে এসে ভিডিওটা করছি। খুবই ভালো লাগছে, মানে চা খাচ্ছি, গল্প করছি, ঘুরে বেড়াচ্ছি, হাঁটছি মাঝ রাস্তায়, আমি একা, কেউ নেই, আমরা সবাই এখানে রাজত্ব করছি। বেশ করো মানে ডিফারেন্ট ফিলিং, মানে অন্য সময়, অন্য দিনের অন্য সময় যখন শুটিং হয়, যখন বসে থাকি তখন বোর হয়ে যাই, এটাতে একদমই বোর হচ্ছে না, আমার খুব ভালো লাগছে, আমার মনে হয় যে রাতটা শেষই না হোক। হ্যাঁ, কিন্তু শেষ হয়ে যাবে, 3:13 অলরেডি বেজে গেছে, একটু পরেই ভোরের আলো ফুটে যাবে। কিন্তু এই জিনিসটাই আমি এনজয় করতে চাইছিলাম, এই জিনিসটাই, উফ আমার যে এত ভালো লাগছে। যাই হোক, তারপর আচ্ছা ওখান থেকে আমাকে ম্যানেজার হাত দেখাচ্ছে, আমি একটু যাই। কেয়া হালচাল, কেয়া হালচাল।
হাতে আমার রক্ত ভর্তি হয়ে আছে।
একদম।
হ্যাঁ এক্ষুনি মরে গেছিল, হ্যাঁ এখন আমার জ্যান্ত হয়ে উঠেছে।
দুজনেই মরে গেছিলাম।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বিষয়টা কি হয় না, মরে যাওয়ার পরে অনেক রকমের কিছু মনে পড়ে যেগুলো আমরা করে যেতে পারি না। তো আমার মনে হলো কিনা একটু হাঁটলে ঠিকঠাক থাকবে।
আমরা আমাদের আফসোস মেটাতে বেরিয়েছি এবং এখন ঘড়িতে বাজে 3:51, আমরা হাঁটতে বেরিয়েছি।
কি আফসোস। একদম, তাও মাঝ রাস্তায়।
এখনো প্যাক আপ হয়নি,
হ্যাঁ আমার প্যাকআপ হয়ে গেছে। তো এখন আমরা মাঝ রাস্তায় হাঁটছি পাগলের মতো। আর বাড়ি যাবো কি করে?
এখনো জানি না, কারণ এখনো দুটো শর্ট বাকি আছে,
হাঁটতে হাঁটতে
হ্যাঁ।
করব, তারপরে কি করব কি করব কিচ্ছু জানি না।
বাড়ির কথা বললে তো হবে না, মরে যাওয়ার পরে কোথায় যাবো সেটা ভগবান ডিসাইড করবে, আমরা কি।
এখনো রক্ত লেগে আছে এটা।
5টা ডট 5টা বাজে, আর আমাদের একটু আগে প্যাক আপ হয়ে গেছে। তো এখন যাচ্ছি ওই রুমে, ব্যাগ নেবো, দেন বাড়ি। I think বাস চালু হয়ে গেছে এখন। তো এই মজাটা খুবই ভালো হলো, প্রথম এক্সপিরিয়েন্স হলো নাইট শ্যুটের, তো খুবই ভালো লাগলো। Good morning.
Good morning.
এখন 5টা বাজে আর আমাদের প্যাক আপ হয়ে গেছে।
Finally pack up হলো।
5218 বলেছে তো।
সত্যি
এই 5218 বলেছে তো গাড়ি।
হ্যাঁ, 5218 বলেছে।
বলে।
এখন যাচ্ছি আমরা রুমে, ব্যাগ নেবো, দেন বাড়ি যাবো। বাস চালু হয়েই গেছে। তো ভালো লাগলে please like, comment, share and subscribe না করা থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস। টাক।